أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قرآن الغبت سورة فاتحة الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سورة فاتحة قرآن نمبر سورة মাক্কি যুগের শুরুতে নাজিল হয়েছে বলে একে বলা হয় মাক্কী সুরা সোরা সংখ্যা সাত সোরা ফাতিহার আরও তিনটি নাম রয়েছে এক ফাতেহাতুল কিতাব অর্থাৎ কোরআনের সূচনা দুই আসাব মাসানি বারবার পাঠ করা সাতটি আয়াত তিন উংল কোরআন কোরআনের মূল সোরা ফাতেহার মেজর থিম তিনটি এক আল্লাহকে চেনা তার প্রশংসা ও বরত্ব ঘোষণা করা দুই কেবল তারই গোলামি করা তার দুয়ারেই হাত পাতা তিন দিন রাত তার কাছে সঠিক পথের দিশা চাওয়া সোরা ফাতেহাকে তিনটি সেগমেন্টে ভাগ করা হয়েছে প্রথমাংশে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন মাঝের অংশে আল্লাহ ও বান্দার মাঝে যে চুক্তি তা মনে করে দেয়া হয়েছে আর শেষ অংশে তুলে ধরা হয়েছে বান্দার পরিচয় সোরা ফাতেহার ফজিলত নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম এক সাহাবিকে বললেন আমি তোমাকে কোরআনের সবচেয়ে মহিমান্বিত একটি সুরা শেখাবো সেই সুরাটি হল সুরাতুল ফাতেহা সহি চল্লিশ চুহাত্তর রাসুল্লাহ সাল্লু আলয় আরও বলেন সুরা ফাতিহা সমস্ত রোগের চিকিৎসা কজ অ্যান্ড ইফেক্ট বিশ্বজগৎ নিয়ে আপনি যত বেশি চিন্তা ভাবনা করবেন আল্লাহ তালাকে তত বেশি চিনতে পারবেন সুরা ফাতিহার সেন্ট্রাল থিম পূর্ণাঙ্গ প্রার্থনা সর্বশক্তিমান আল্লাহর কাছে সঠিক পথে সঠিক পথ ও সফলতা চাওয়া আভার ভিউ আল্লাহর নামে শুরু না করলে কোনো কাজই পূর্ণতা পায় না জগতে যত প্রশংসা বাক্য আছে সব সবটুকু আল্লাহর জন্য যিনি সৃষ্টি করেছেন বিশ্বজগৎ সমস্ত সৃষ্টির প্রতি তার অফরণ ভালোবাসা আর ভালোবাসেন বলে যা ইচ্ছে তাই করবে বান্দা যা ইচ্ছে তাই করবে তা নয় বিচার দিনের অন্যায় কাজে শাস্তিও দেবেন তিনি তাকে রব চেনার পর প্রথম কাজ তার দাসত্ব করা যিনি সৃষ্টি করেছেন তিনি সর্বোত্তম পথ প্রদর্শক তাই তার কাছেই সঠিক পথের দিশা চাইতে হবে অনুসরণ করা চাই পূর্ব শরীরের যারা সঠিক পথের অনুসারে ছিলেন জ্ঞান থাকা সত্ত্বেও যারা বিপথে গেছে তথা ইহুদিরা তাদের অনুসরণ নয় আর জ্ঞান না থাকার কারণে যারা পথভস্ত হয়েছে তথা খ্রিস্টানরা ওদেরও অনুসরণ নয়